আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে ভিডিও আবার করতেছি সকালবেলা, যেহেতু 2 দিন ছুটি পেয়েছি, বাড়িতে আছি। আর বাড়িতে সকাল সকাল উঠে ভিডিও বানাচ্ছি। এখন ঘড়িতে বাজে 10টা, এখনো শীত, কুয়াশা চারদিকে, এখনো কুয়াশা আচ্ছন্ন করে রেখেছে, সূর্য তো কোনো বলাই নেই। এগুলাকে আমাদের মানে এলাকার ভাষায় বলে বিন্না সোফা। মূলত এগুলা হচ্ছে কাশফুল হয় এগুলাতে। রৌদ্র উঠবে না, মানে এত পরিমাণ কুয়াশা পড়ছে, রৌদ্র উঠবে না। গতকালকেও ছিলাম বাড়িতে, তখনও দেখছি সারাটা দিন রৌদ্র উঠে নাই, আজকে উঠবে না, বাউটাই এমনই। কই যাও ভাই?
এই যাই আমি একটু খেত। তোরা যে বে হইয়া না।
<laughs> এই যে আইছি ঘুরে দেওয়া লাগে।
করবার পারিস।
বিজয়রে মিস করতেছি আজকে। সকাল সকাল লাগলে তো বিজয় লেবার।
বিএলএস।
বিজয় জানি না কিরকম ভাবে নিতেছে, হ্যাঁ একলা একলা তার তো বেশি খারাপ লাগবো। আমরা তো মোটামুটি সবারই দেখতেছি দেশে, কিন্তু হ্যাঁ তো কি করে তোমার মিস you Bijoy.